Welcome to a new lesson. T H E দি নাকি দা, কোনটা সঠিক? সঠিকটা না জানার কারণে অনেক সময় ইংরেজি রিডিং পড়ার ক্ষেত্রে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। তাহলে আজকের ভিডিওতে আমরা শিখব কখনের উচ্চারণ দি এবং কখনের উচ্চারণ দা হয়। Welcome back viewer. সর্বপ্রথম বলে রাখছি, দা উচ্চারণটাই বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে, খুব কম সংখ্যকবার দি উচ্চারণ হয়। তাহলে প্রশ্ন জাগে কখন দি হয়। সাধারণত যে সকল ওয়ার্ড বায়াল দিয়ে শুরু হয় সে সকল ওয়ার্ডের পূর্বে দি থাকলে তার উচ্চারণ হবে দি। বায়াল বলতে আমরা জানি A E I O U, এই পাঁচটা হচ্ছে বায়াল। অর্থাৎ বায়াল দিয়ে কোনো ওয়ার্ড শুরু হলে তার পূর্বে দি থাকলে তার উচ্চারণ হবে the. For example the earth, the ice cream, the education. লক্ষ্য করলে দেখবে আর্থ, আইসক্রিম, এডুকেশন এই তিনটে ওয়ার্ড কিন্তু বায়াল দিয়ে শুরু হয়েছে এবং এর পূর্বে দি রয়েছে, যার কারণে এর উচ্চারণ হবে দি। তাহলে প্রশ্ন জাগে কখন এর উচ্চারণ দা হয়। সাধারণত যে সকল ওয়ার্ড কনসোনেন্ট দিয়ে শুরু হয় তখন তার উচ্চারণ হবে the. For example the teacher, the cow, the cook. একটু লক্ষ্য করলে দেখবে টিচার, কাউ, কুক এই তিনটে ওয়ার্ডই কিন্তু কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে এবং তার পূর্বে দি থাকার কারণে তার উচ্চারণ হয়েছে দা। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যখন কনসোনেন্ট দিয়ে কোনো ওয়ার্ড শুরু হয় তার পূর্বে দি থাকলে তার উচ্চারণ হবে দা এবং বায়াল দিয়ে কোনো ওয়ার্ড শুরু হলে তার পূর্বে দি থাকলে তার উচ্চারণ হবে the. That's all about it. তো কখনোই এইসব ছোটোখাটো বিষয়গুলোকে ভুল করা যাবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। Thanks for watching.